অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আপনাদের দেখাবো এখানে। আজকে শুধু এইগুলোই থাকবে না, আজকে শুরুতে থাকবে হচ্ছে এইগুলো, এরপরে থাকবে হচ্ছে জমজম পাকিস্তানি লোন, গঙ্গা বুটিক্স, বিভিন্ন ধরনের পাঁচ পিসালি থ্রি পিস থাকবে, বিভিন্ন দামের পাঁচ পিসালি থাকবে। প্রথমে এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ কফি কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে এবং কামিজের ওড়নাটাও দেখেন কত ভালো মানের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনি প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে প্রতিটা থ্রি পিস কিনে নিতে পারবেন। প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে আরো একটি সুন্দর ডিজাইন হবে গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অত্যন্ত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা হবে আরো চমৎকার ডিজাইন, ওড়নার ডিজাইনটা হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। এরপরে আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে রানী গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের, এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়, এরপর দেখাবো কামিজের ওড়না, হ্যাঁ হাতা, এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন ওড়নাগুলো প্রত্যেকটা চমৎকার চমৎকার ডিজাইন হবে। ভাই আমাদের কাছে এত সুন্দর সুন্দর স্যাম্পলের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি বুঝতে হবে। আমাদের প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা মান খুবই ভালো মানের, ঠিক আছে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিস দাম নিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, প্রতিটা থ্রি পিস দাম নিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না হবে জটিল সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, মাত্র পাঁচশো টাকা দামে কিন্তু এই সব থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আরং বুটিক্স থ্রি পিস। আজকে ভিডিওতে আরং বুটিক্স, গঙ্গা বুটিক্স থাকবে, জমজম পাকিস্তানি এবং থাকবে পাকিস্তানি মার্শাল থ্রি পিস। এই সব কালেকশনগুলো আজকের এক ভিডিওতে সব পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না পাবেন। ভাই এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের মালে অনেক চাহিদা। ইনশাল্লাহ ভালো মাল বলেই কিন্তু চাহিদা অনেক বেশি। আপনারাও আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, হলুদ মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক চমৎকার, এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে ওড়নাটা দেখুন কত চমৎকার টাইপের থ্রি পিসগুলো আমরা এক এক করে আপনাদের দেখানো হচ্ছে, আপনারা এক এক করে দেখে অর্ডার করে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার ওড়না রয়েছে। এই হচ্ছে আরেকটি হলুদ কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার ওড়না হাতা একসাথে রয়েছে। এরপরে আমরা আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা এখানে রয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজাইন রয়েছে। যাই হোক এভরিওয়ান, এখন আমরা পাঁচশো টাকা দেখানো হয়েছে। এরপর আমরা আপনাদের ভিন্ন রকমের বাটিকের কিছু কালেকশন দেখাই। পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, এরপরে পাঁচশো পঞ্চাশ টাকা কিছু আরং বুটিক্সের দেখাবো, গঙ্গা বুটিক্স দেখাবো সরি, এরপরে জমজমের কিছু দেখাবো। চলুন মূল প্রসেসটা সম্পূর্ণ দেখে নিই এবং যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো। আর বলে দিব আমাদের দোকানের address Islampur Dhaka Lion Tower Market, Furqan Fabrics, পনেরো ষোলো নম্বর দোকান। মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ড সিঁড়ি দিয়ে একদম গড়গড় করে নিচে চলে আসবেন। মার্কেটের সাইনবোর্ড স্ক্রিনে দেখাই দিচ্ছি, এখানে এসে একদম আন্ডারগ্রাউন্ডে ফুরকান ফেব্রিক্স সাইনবোর্ডে আসবেন, পনেরো ষোলো নম্বর দোকান আসবেন, কারণ এখানে আরও দুই একটা দোকান রয়েছে, তারা কিন্তু আমাদের কোয়ালিটি দিতে পারবে না। তবে আসলে দেখবেন কোনো অসুবিধা নেই, আমার কোয়ালিটিটা দেখে তারপর আপনারা রেট প্রাইস সব ঠিক থাকলে মাল নেবেন। চলুন এখন আমরা বাটিকের কিছু কালেকশন দেখি। প্রতিটা বাটিকের দশটা করে আমাদের কালার স্টকে থাকে, দশটা করে কালার স্টকে রয়েছে। এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন বাটিকের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটার মধ্যেও দশটা কালার আমাদের স্টকে রয়েছে অ্যাভেলেবেল। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে তাহলে কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চকলেট কালারের মধ্যে ডিজাইনটা আপনারা আপনারা কিন্তু চকলেট কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর এই ডিজাইনের পিছনের সাইডটার মধ্যে কোনো কাজ করা হবে না, এই হচ্ছে পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন কত বড় সাইজের কাপড় দিয়ে আমরা বাটিক থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। তো এভরিওয়ান, আপনারা অবশ্যই যারা বাটিক থ্রি পিস নিতে চান ছয়শো পঞ্চাশ টাকা করে এইগুলোর দাম নিচ্ছি আমরা, ছয়শো পঞ্চাশ টাকা করে। যদি নিতে চান তাহলে এই থ্রি পিসগুলো নেবেন। প্রতিটা ডিজাইনের দশটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে দশটা করে কালার হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা দেখাও, এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো খুচরা মার্কেটে আটশো এক হাজার এক হাজার টাকা না হলেও নয়শো টাকা আটশো টাকা বিক্রি করা যায়। আর আমার থেকে নিতে হলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। এরপর আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা বাটিকের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। আজকে ভিডিওতে আমরা বললাম যে বাটিক ছাড়া নানান ধরনের থ্রি পিস দেখবো, পাঁচশো আশি, ছয়শো পঞ্চাশ, আটশো, বিভিন্ন প্রকারের থ্রি পিসগুলো অবশ্যই কিন্তু দেখানো হবে। আশা করি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু পরবর্তীতে দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন হবে। আমি দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা দেখেন, এটা কিন্তু ফুল সিকোয়েন্স করা হবে। এতক্ষণ যা দেখানো হয়েছে প্রত্যেকটা এমব্রয়ডারি আরির মধ্যে দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে বাটিক সিকোয়েন্স। যারা বাটিক সিকোয়েন্স থ্রি পিস নিতে আগ্রহী তারা কিন্তু এই কালেকশনগুলো দেখে নিতে পারেন।
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর বাটিকের মধ্যে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন আজকে পাচ্ছেন। এবং এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত বড় সাইজের একটি বাটিকের, মানে খুবই কালারফুল থ্রি পিস। আর প্রতিটা কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া রয়েছে। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, সিকোয়েন্সের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বাটিকের মধ্যে যেগুলো আজকে দেখালাম এগুলো প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হয়েছে, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আজকে শুধু বাটিক নয়, বাটিক ছাড়া যেহেতু আদার্স আইটেমগুলো রয়েছে সেইগুলো দেখাবো। তো বাটিকটা আপাতত এইটাই দিয়ে, এই ডিজাইনটি দিয়ে শেষ করে আমরা জমজমের মধ্যে দেখাবো। জমজম ডিজিটাল থ্রি পিস পাকিস্তানি। এই থ্রি পিসটা একটা বিশেষত্বতা রয়েছে, সেটা হচ্ছে আপনারা এক পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই ডিজাইনটা হচ্ছে এইটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো আমরা যদি সামনের লুকিংটা একটু দেখাই, এই হচ্ছে সামনের লুকিংটা, কত সুন্দর সামনের লুকিংটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার টাইপের একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে, কত ভালো মানের ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা আর পরবর্তীতে এর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু সেম জমজমের মধ্যেই পাবেন। এটার দামও কিন্তু একই দামে থাকবে, তো দাম কিন্তু বলা হয় নাই, আমরা জমজমের দামটা বলে দিব। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, মাত্র আটশো টাকা করে এই গ্রেড জমজম থ্রি পিস পাইকারিতে নিতে পারবেন। আটশো টাকা করে পাইকারিতে জমজম এই গ্রেড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। মনে রাখবেন সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে হবে। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিব, কারণ সব সাইড যদি দেখেন তাহলে মোটামুটি একটা ধারণা চলে আসবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা আমরা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ওড়নাটা। তো পাইকারি দাম আটশো টাকা। যারা ব্যবসা করবেন, খুচরা দোকান যাদের রয়েছে বা যারা থ্রি পিস দিয়ে উপার্জন করতে চান, তারা কিন্তু এই থ্রি পিস আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরেকটি কালার ডিজাইন, এই হচ্ছে সামনের সলিড পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের সলিড সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইড হবে। দেখেন এই ড্রেসগুলো মাত্র পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো মাত্র আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে, আটশো টাকা করে প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। দেরি নয়, যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা কালার গ্যারান্টি, যদি আমাদের প্রোডাক্টে কোনো রং উঠে যায় তাহলে বানানো জামা আপনি কেনার পরে বিক্রির পরে বানায়া পইরা তারপরে ফেরত দেওয়ার সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে রয়েছে। এবং প্রতিটা থ্রি পিস জমজম A grade V I P three পিসগুলো পাচ্ছেন আমার কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনার পছন্দের থ্রি পিস, এই সব থ্রি পিসগুলো আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপরে আমরা দেখাবো জমজমের মধ্যে ব্ল্যাক কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাক কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেকটা সুন্দর এবং অনেকটা চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা হেভি চমৎকার। তো এটা কিন্তু ব্ল্যাক কালার। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু বলে দিচ্ছি আমাদের দুইটা করে কালার স্টকে অ্যাভেলেবেল থাকে, আমাদের দুইটা করে প্রত্যেকটা থ্রি পিসের দুইটা করে কালার অ্যাভেলেবেল আমাদের থাকে। আপনারা যত সম্ভব তত অর্ডার করতে পারেন, যত সম্ভব ততই অর্ডার করতে পারেন। এরপর দেখাবো অরেঞ্জ কালার একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটার দামও সেম রেটে দিচ্ছি, মাত্র আমরা এই প্রাইসগুলো আটশো টাকা প্রাইসে দিচ্ছি, অনলি আটশো টাকা প্রাইসে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার চুন্ডি প্রিন্টের মধ্যে পাকিস্তানি জমজম লোন এ গ্রেড থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওনার পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি আপনার এই সব থ্রি পিস পছন্দ হয়ে থাকে, এই সব থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। আর নিশ্চিত পাইকারি দামই পাবেন আমাদের কাছ থেকে, পাইকারি ছাড়া খুচরা আমরা কোনো মাল বিক্রি করি না। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু একেবারে চারটা, দুইটা, পাঁচটা, দশটা করে নিতে পারবেন প্রতি পার কালারের। তো এই সুযোগগুলো অন্য কোথাও পাবেন না, যদিও পান সংগ্রহ করে দিতে হবে তাদের। আর আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে যে ডিজাইনটি আমরা দেখাবো জমজমের মধ্যে প্রত্যেকটা লাক্সারি কালেকশন দেখাবো, প্রত্যেকটা স্মরণ রাখার মতো ভিডিওতে যে কালেকশন দেখাবো, প্রত্যেকটা এখান থেকে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। পিছনের সাইডটাও দেখুন কত চমৎকার পিছনের সাইড। তো এর ড্রেসটাও দুইটা কালার রয়েছে, কালো কালার রয়েছে আর মেরুন কালার একটা দেখানো হচ্ছে, মেরুন কালার। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। প্রত্যেকটা কালারফুল এবং দেখতে অনেক সুন্দর, যে কোনো গ্রোদের মেয়েদের জন্য পারফেক্ট হবে, যে কোনো গ্রোদের মেয়েদের জন্য পারফেক্ট হবে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার একটি কালারে হবে, পেস্ট কালারের মধ্যে পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো গাইস আশা করি আপনাদের প্রতিটা ডিজাইন আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। আশা করি এইরকম প্রচুর সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে আমাদের ফুরকান ফেব্রিক্স ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতিনিয়ত ভালো ভালো প্রোডাক্টও দেওয়ার চেষ্টা করি। এরপরে আমরা আরও একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কাঠালি হলুদ কালারের মধ্যে শঙ্খ ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো এবং স্ট্যান্ডার্ড হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। যদি আপনাদের এই সব ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস আমরা দেখাবো ওড়না। ওড়নাটা দেখেন কত পাঁচ হাত সুন্দর নামাজি ওড়নার মধ্যে এই কালেকশনটা পাচ্ছেন। পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে এই কালেকশনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেরি নয়, অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কনফার্ম করে অর্ডার দিয়ে দিবেন। অর্ডার দিলেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, হেভি চমৎকার রুচিশীল এবং আধুনিক ডিজাইন হবে। কারণ বর্তমান থ্রি পিসের নতুন নতুন ডিজাইন ছাড়া কিন্তু চলে না, তাই আমরা কিন্তু সবসময় নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের দিয়ে যাচ্ছি। আশা করি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। এরপর দেখাবো কামিজটার ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা রেটে। কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত চমৎকার ভালো কোয়ালিটির পেস্ট কালারের মধ্যে খুবই আনকমন একটি থ্রি পিস হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, কত আনকমন হাতার কাপড়, ব্যাক সাইড কোয়ালিটি ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার হবে এবং কালারগুলো কত আনকমন কালারগুলো হবে। দাম কিন্তু প্রতিটা জমজমের একই দাম নিচ্ছি মাত্র আটশো টাকা। জমজমের এই গ্রেডের প্রতিটা দাম আটশো টাকা। যদি কম দামিটা নেন, বি গ্রেড নেন, তাহলে কিন্তু ছয়শো আশি টাকা আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তো বি গ্রেডে নিয়ে আমি এই আলাদা আরেকদিন ভিডিও করব, আজকে না। আচ্ছা একটা জিনিস দেখাই, আর দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড কিন্তু লেখা রয়েছে, যেইগুলা দেখাইছি প্রতিটা থ্রি পিসে পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা রয়েছে। তা A grade Zamzam A grade আটশো টাকার চিনার উপায় হচ্ছে এইটা। আর আমাদের জমজম শুধু যেটা প্লেন রয়েছে সেটার মধ্যে বি গ্রেড লেখা নাই, সলিড জমজম, ওটা পাবেন আপনি আমার কাছ থেকে ছয়শো আশি টাকা। তো আপনি সিদ্ধান্ত নেবেন কোন জমজম নেবেন, দামি জমজম না কম দামি জমজম, আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি নেবেন। আমার কাছে দুইটাই রয়েছে, আপনারা যদি আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু সেই জমজমগুলো এক এক করে দেখে নিতে পারবেন। এরপর দেখাবো মোস্ট পপুলার একটি আইটেম, মোস্ট পপুলার একটি আইটেম। এই ডিজাইনটাও হুম মাত্র প্রাইস আটশো টাকা। জমজমের মধ্যে হালকার মধ্যে অল্প কিছু কালেকশনই আজকে দেখাবো, অতিরিক্ত আর কিছু দেখাচ্ছি না। আশা করি এখান থেকে আপনাদের যথেষ্ট হবে। আজকে বাটিক থাকবে, জমজম, বেশ ধামাকার মধ্যে কিছু কালেকশন থাকবে। আর যারা লো বাজেটের মধ্যে বুটিক্সের থ্রি পিস নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা লো বাজেটের মধ্যে বুটিক্সের কিছু কালেকশন আপনাদের দেখাবো। দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্সের কিছু কালেকশন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, গলায় কাজ করা হবে, নিচে প্যানেলে কাজ করা হবে। দেখুন গঙ্গা বুটিক্সের মধ্যে সুন্দর প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো পাবেন, অন্য কোথাও পাবেন না এই কালেকশনগুলো। গঙ্গা বুটিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়না দেখেন কত বড় সাইজের, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে সাড়ে সাতশো আটশো টাকা করে পার পিসে লাভ করে বিক্রি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে দেখুন গঙ্গা বুটিক্সের আরও একটি চমৎকার কালেকশন হবে, হেভি সুন্দর, আনকমন এবং রুচিশীল ভালো ভালো মানের থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার দেখুন ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি নয়, দেরি নয়, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি নয়। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, দেখেন কত আনকমন একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। স্ট্যাবের মধ্যে আপনারা পাবেন, স্ট্যাবের মধ্যে কামিজের সামনের সাইড, কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটাও কিন্তু কত চমৎকার একটা ডিজাইন হবে, কত চমৎকার আনকমন একটা ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিসই কিন্তু একেবারে ফাটাফাটি প্রাইজে দিচ্ছি, একেবারে ফাটাফাটি একটি প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস নিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা দাম, মাত্র হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, সরি আশি টাকা দিতে হবে না, পঞ্চাশ টাকায় কিন্তু নিয়ে নিতে পারবেন গঙ্গা বুটিক্সের থ্রি পিস। যারা গঙ্গা বুটিক্স চাচ্ছেন, যারা গঙ্গা বুটিক্সের প্রিয়, তারা কিন্তু এই কালেকশনগুলো মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আপনারা কিন্তু গঙ্গা বুটিক্সের পাশাপাশি পাকিস্তানি লোন মাস্টার কপি এবং রয়েছে আরং বুটিক্স, বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল থ্রি পিস বটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে। এই কালেকশনগুলো ভরপুর আমার কাছ থেকে পাবেন। এরপরে দেখাবো আপনাদের কালামকারী। হ্যাঁ কালামকারীর মধ্যে, হ্যাঁ কালামকারী গুল গুল আহমেদ, কালামকারী গুল আহমেদের মধ্যে কিছু কালেকশন আপনাদের দেখানো হচ্ছে। হ্যাঁ চারশো আশি টাকা দামের মধ্যে যারা গুল আহমেদ কালামকারী নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এগুলো প্রত্যেকটা স্যালোরে প্রিন্ট হবে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের হবে। আর কালামকারী গুল আহমেদ চারশো আশি টাকা রেট নিচ্ছে, এগুলো কোনো প্রিন্ট হবে না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, দেখেন কত বড় সুন্দর চমৎকার ডিজাইনের, চারশো আশি টাকা পাইকারি দামে আপনারা গুল আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা গুল আহমেদের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা যথেষ্ট সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনে হবে ওড়নার ডিজাইনটা, কত ভালো মানের ভালো কোয়ালিটির। এরপর দেখাবো কামিজটার চারশো আশি টাকা দামের আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে, ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার, কত ভালো মানের ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা চারশো আশি টাকা গুল আহমেদ থ্রি পিস। আপনারা কিন্তু যে যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন। আপনি চারশো আশি টাকা গুল আহমেদ নিলেন, কিছু গঙ্গা বুটিক্স নিলেন, চারটা জমজম নিলেন, হ্যাঁ চারটা বাটিক নিলেন, মিলে আপনি বিশ পিস মাল নিলে আপনি একজন নতুন উদ্যোক্তা হতে পারেন আমার দোকান থেকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন চারশো আশি টাকা দামের গঙ্গা বুটিক্স, চারশো আশি গুল আহমেদ থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন ওড়নার ডিজাইনটাও কত ভালো মানের ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটাও আমার কাছ থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখে নেই। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার এবং ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা অনেক সুন্দর এবং রুচিশীল আনকমন থ্রি পিসের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আপনাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর এবং ভালো মানের থ্রি পিসগুলো আমরা দেখাবো। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, রেড কালারের মধ্যে অত্যন্ত চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ ভালো কোয়ালিটির। তো আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে মার্শাল কাটওয়ার্কের মধ্যেও কিছু দেখিয়ে দিব মার্শালের মধ্যে। তো এই হচ্ছে আমরা যেই কালেকশনগুলো আপনাদের দেখানো হচ্ছে সেই কালেকশনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইনের। দেখুন এত সুন্দর রেড কালার মধ্যে। যাই হোক চারশো আশি আর দেখাবো না, আমরা এখন যে কালেকশনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই কত সুন্দর ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো হাজার পঞ্চাশ করে, যারা একটা হাই রেটের মাল নেবেন, দেখেন হাই রেটে যারা মার্শাল এমব্রয়ডারি কাজ করা দেখতে অনেক সুন্দর এই থ্রি পিস নিতে চান তারা কিন্তু এইগুলো কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটার মধ্যে হাতায় কাজ করা রয়েছে, আমাদের প্রত্যেকটার মধ্যে হাতায় কিন্তু কাজ করা থাকে। অতএব আমাদের এই পণ্যগুলো খুব ভালো কোয়ালিটির ইনশাল্লাহ। দেখেন ওনার দুই পাশে কিন্তু খুবই চমৎকার ডিজাইনে মার্শাল কাটওয়ার্কের কাজ করা হবে, মার্শাল এমব্রয়ডারি কাজ করা হবে। এরপরে আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন প্রত্যেকটা ক্যাটালগের মধ্যে থাকবে, খুবই আনকমন টাইপের থ্রি পিস, প্রতিটা আনকমন টাইপের থ্রি পিস। এরপরে দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার না, এই ডিজাইনটা হলুদ মাস্টারের মধ্যে, এই ডিজাইনটা আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনটা কত চমৎকার হবে, দেখেন কত সুন্দর কত চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের পাটটা, হলুদ কালারের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে, কত আনকমন হবে, কত সুন্দর হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিস হবে, এগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা হলুদের মধ্যে নিতে পারেন। এরপর আমরা দেখাবো একটি, এটা কি বলে এটাকে, মানে তামা ডিজাইন বলতে পারেন, ইটা কালার বলতে পারেন, এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার ভালো কোয়ালিটি থ্রি পিস। এগুলো হাজার পঞ্চাশ, যারা হাই বাজেটের পাকিস্তানি মার্শাল নিতে চান তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। হাজার পঞ্চাশ টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন হাতায় কাজ করা হবে, আমাদের প্রতিটা থ্রি পিস ইন্ডিভিজুয়ালি হাতায় কাজ করা থাকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার দুই পাশেই কিন্তু মার্শাল ফুল বডি কাজ করা হবে। দেখেন এই হচ্ছে ওড়নার কাজটা কত নিখুঁত কাজ করা হবে, কত ভালো মানে কাজ করা হবে। এই হচ্ছে কোয়ালিটি, দেখেন কোয়ালিটির সাথে আপোষ নেই, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো দিয়ে থাকি। এই হচ্ছে কামিজ, কামিজটি। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর, সাদার মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, সাদার মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখেন নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর uncommon quality three piece, must be confirm করে ফেলবেন। কোয়ালিটি থ্রি পিস নিতে হলে মাস্ট বি কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার দুই পাশে কিন্তু মার্শালে কাট কাটওয়ার্কের কাজ করা হবে সম্পূর্ণটা। আমরা এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল হবে। দেখেন এটাও হাজার তিরিশ টাকা, হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পাবেন। তো যারা বেশি বেশি করে মাল নেবেন ফুরকান ফেব্রিক্সে আসবেন, ফুরকান ফেব্রিক্সে বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু কন্টিনিউ দিয়ে যাচ্ছে। তো আশা করি আজকে ভিডিও এখানেই শেষ করবো। আর আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।